নাটোরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে আয়োজিত সমাবেশে হামলার অভিযোগ পাওয়া গেছে। এ হামলায় বিএনপির নেতা ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ সাতজন আহত হয়েছেন বলে নেতাকর্মীরা দাবি করছেন। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে জেলা শহরের আলাইপুরস্থ দলীয় কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। সমাবেশকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ ও গুলি ছোড়া হয়েছে বলে অভিযোগ করেছেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ। আহতদের মধ্যে তিনজনকে গুরুতর অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানান তিনি।
দিতে কও, গেট টাটকা দিতে কও, গেট খুলে কি লিখছি তো দরকার দরকার অদরকার জিনিস লিখছি কি? আমি দরকার, আমি আমি বিএনপির।